আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 25। সকালবেলার নরম আলো কাচের দেয়ালের ফাঁক দিয়ে ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। ফিওনা ধীরে ধীরে চোখ খুলে আলোর তীব্রতা সহ্য করতে চেষ্টা করে। চোখ পিটপিট করতে সে উঠে বসে। মাথার ভিতর খানিকটা ভারী ভাব। ঘর জুড়ে ছড়ানো আলোর তাকে ঘিরে রাখা কাচের দেওয়ালগুলো আরও উজ্জ্বল স্বচ্ছ হয়ে উঠেছে। বিছানায় বসে ফিওনা নিজেকে একবার ভাবতে শুরু করে। শরীর দুর্বল, তবে অবাক করা ব্যাপার হলো জ্বর একেবারেই নেই। তার অভ্যস্ততা অনুযায়ী এভাবে ভেজার পর অন্তত কয়েকদিন অসুস্থ থাকতে হয়। এই হঠাৎ সুস্থতা অলৌকিক কিছু। মাথায় নানা প্রশ্নের ভিড় জমা হয়। নিজের হাতের তালু দুটো দেখে বুঝতে চেষ্টা করে, কিন্তু কোনো কিছু জবাব খুঁজে পায় না। এই রাতের কোনো ঘটনা এক গভীর রহস্যের আভাস দিয়ে গেছে, যার ব্যাখ্যা শুধু জ্যাসপারের উপস্থিতি আর তার অদ্ভুত যত্নের মাঝে লুকিয়ে আছে। হঠাৎ ফিওনার নাকে আচমকা এক টুকরো সুঘ্রাণ আসে। খুব চেনা পরিচিত কোনো মৃদু সৌরভ তার নাসারন্ধ্র ভেদ করে মস্তিষ্কে পৌঁছে গেছে। একটু বিভ্রান্ত হয়ে নিজের জামার কলার ধরে শুকল। সেই পরিচিত সুবাস যা তাকে তীব্রভাবে মনে করিয়ে দেয় কোনো কাছের মুহূর্তের স্পর্শকে। ঘ্রাণটা জ্যাসপারের সেই বিশেষ পারফিউমের, যা তাকে সবসময় এক রহস্যময় আভিজাত্যের মোহে ঘিরে রাখে। কিন্তু ফিওনা এখনও ভেবে কুল পাচ্ছে না তার পোশাক থেকে কিভাবে জ্যাসপারের পারফিউমের ঘ্রাণ আসছে। সেই সৌরভ তার সত্তার এক অংশ হয়ে গেছে। মনে হতে থাকে এই রাতের তার অবচেতনে কিছু ঘটে গেছে যা সে পুরোপুরি স্মরণে আনতে পারছে না। ফিওনা ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠল। তার শরীর ক্লান্ত। তার ক্লান্ত শরীরে এক নতুন সজীবতার ছোঁয়া। মস্তিষ্ককে আর প্রশ্নের ভারে ক্লান্ত না করে সে সোজা বাথরুমে প্রবেশ করলো। মুখে ছিটিয়ে নিল শীতল পানির ঝাপটা। হালকা সজীবতার স্পর্শে কিছুটা সতেজতা অনুভব করতে লাগলো। রাতের ক্লান্তির সমস্ত ভার জলে ভেসে গেল। কিছুক্ষণ পর আয়নার সামনে দাঁড়িয়ে ফিওনা একটি আরামদায়ক পোশাক বেছে নিল, যা তার শরীরে হালকা উষ্ণতার ছোঁয়া দেবে। নিজেকে পরিপাটি করে গুছিয়ে নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। কিচেনের দিকে পা বাড়ালো, এক নতুন সকালের আলোকে আলিঙ্গন করতে প্রস্তুত। গতকাল রাতের নিস্তব্ধতায় জ্যাসপার ফিওনাকে নিবিড়ভাবে আঁকড়ে ধরে রেখেছিল। তার উষ্ণতায় ফিওনার জ্বর কমে যায়। কখন যে তার চোখে ঘুমের ভার করেছিল সে নিজেও জানে না। ভোরের আলো ফোটার আগেই হঠাৎ তার ঘুম ভেঙে যায়। জেগে দেখে ফিওনার গায়ে ঘাম তার শার্টে মিশে গেছে। শরীর শান্তির এক স্পর্শে ডুবে রয়েছে। মৃদুভাবে কপালে হাত রেখে সে অনুভব করলো ফিওনার জ্বর সেরে গেছে। এক নিঃশ্বাসে স্বস্তির ছায়া ফুটে উঠল তার চোখে। ধীরে ধীরে ফিওনাকে বিছানায় শুইয়ে দিয়ে উঠে দাঁড়ায়। নীরবে এক টুকরো সাদা নরম সুতি কাপড় ভিজিয়ে আলতো করে ফিওনার ঘাম মুছে দেয়। মুখ, গলা সেই ছোঁয়ায় ফিওনার অসুস্থতা মুছে যায়। তারপর সযত্নে কম্বল ঠিক করে দিয়ে একবার পেছনে তাকিয়ে নীরবে ঘর থেকে বেরিয়ে যায় জ্যাসপার। সকালবেলা ফিওনাকে রান্নাঘরে দেখে একোরা বিস্মিত নয়নে তাকিয়ে রইল। ফিওনার সুস্থতার এই দ্রুত পুনরুদ্ধার তার মনোবিজ্ঞানকে চমকে দিল। গতকালকে সে ফিওনাকে ওষুধ খাইয়ে দিয়ে চলে এসেছিল, কিন্তু একবারও ফিওনার ঘরে ফেরেনি। ড্রাগন হওয়ার অভ্যাসে মানবিক যত্নের সূক্ষ্মতার কথা সে ভাবে না। অবহেলায় ফেলে আসা সেবার প্রয়োজনীয়তা সম্পর্কে তার বোঝার ক্ষমতা নেই। অ্যাকোয়ারা জানে না, মানুষের শরীর যেমন নাজুক, তেমনি অসুস্থতার সময় তাদের মন আরও বেশি দুর্বল হয়ে পড়ে, যখন তাদের প্রিয়জনের সাহচর্য, সেবা আর যত্ন একান্ত প্রয়োজন। অসুস্থ শরীরে তারা একা একা থাকতে পারে না। তাদের পাশে কেউ না থাকলে সেই একাকিত্ব তাদের মনের উপর প্রভাব ফেলে। কিন্তু ড্রাগনের সরল নির্বিকার মনোভঙ্গি মানব মনের সেই জটিলতা বোঝে না। তার কাছে শুধু ঔষধ, সেবার সমাধান। সকালের স্নিগ্ধ আলোয় অ্যাকোয়ারা নিরিবিলি মনোযোগী হাতে ব্রেড তৈরি করছিল। ফিওনা ওর পাশে এসে সাহায্যে হাত বাড়ায়। মাঝে মাঝে আটা গুছিয়ে দিচ্ছে, কখনো অ্যাকোয়ারার ইশারায় কিছু উপকরণ এগিয়ে দিচ্ছে। কিচেনের এই শান্ত মুহূর্তে চারপাশের এক নীরব আনন্দের আবহ ছড়িয়েছিল। ঘরের অন্য প্রান্তে থারিনিয়াস আর আলবিরা এখনও ঘুমাচ্ছন্ন। তাদের নিঃশ্বাসের শব্দ এই শান্ত সকালের সঙ্গে মিশে গেছে। আর জ্যাসপার কাল রাতে ঠিকমতো ঘুমাতে পারেনি। সেই ভোরবেলা নিজের কক্ষে এসেছিল, তাই আবেশে ঘুমিয়ে আছে। খানিক সময় বাদে ধীরে ধীরে আলবিরা আর থারিনিয়াস ডাইনিংয়ে এসে বসে। থারিনিয়াস তাদের জানায় যে জ্যাসপার এখন বিরক্ত করতে নিষেধ করেছে, কারণ সে এখন ঘুমে আচ্ছন্ন। তাই সকালের নাস্তা টেবিলে শুধু থারিনিয়াস আর আলবিরা বসে খেতে শুরু করে। তাদের মধ্যে এক ধরনের নিশ্চিত অনুভূতি, দীর্ঘ অপেক্ষার পর একটা স্নিগ্ধ সকাল এসেছে। অবশেষে অ্যাকোয়ারা আর ফিওনাও নাস্তা শেষ করে নিল। ফিওনা ধীর পায়ে নিজের কক্ষে ফিরে আসে। অনুভব করে যে আজকের সকালে এই প্রশান্তি তার শরীর ও মনে এক ধরনের আরাম এনে দিয়েছে। একদিকে অ্যাকোয়ারা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে গ্লাস হাউস থেকে বাইরে বের হয়ে যায় সকালে এই কাজগুলো নিঃশব্দে সম্পূর্ণ করার জন্য। অ্যাকোয়ারা ধীরে ধীরে বাড়ির কিচেনে ফিরে আসে। তার চোখে সেই শান্ত কিন্তু গভীর এক প্রজ্ঞা। দুপুরের খাবার সে একাই প্রস্তুত করে নিয়েছে, একেবারে নিখুঁত আর স্বাদে সুমিষ্ট। তবে খাবার তৈরি করার পর তার মনে আর একটা অন্যদিকে চলে গিয়েছিল। সে কিচেনে দাঁড়িয়ে এক এক করে কিছু উপকরণ সংগ্রহ করলো, যা ছিল কেবল প্রকৃতির হাতে তৈরি উপহার। হালকা সুগন্ধি তেল, ফুলের রস, মধু আর কিছু ভেষজ মিশ্রণ, যা তার দক্ষ হাতের কাজ। সে এগুলোকে অতি যত্ন করে ছোট ছোট কৌটায় ভরে সুরুচি সম্পূর্ণভাবে সাজালো। একে একে কৌটোগুলো ট্রেতে সাজানো হলো, আর তার চোখে এক তৃপ্ত ফুটে উঠল। এই উপকরণগুলো শুধু প্রাকৃতিক রূপ নয়, বরং ফিওনার জন্য এক নিখুঁত মনোভাব আর ভালোবাসার চিহ্ন। এবার সে ট্রেটি হাতে তুলে নিল, সুনিপুণ দৃষ্টিতে সমস্ত কিছু ঠিকভাবে সাজিয়ে নেওয়ার জন্য। অ্যাকোয়ারা কিচেনের দরজায় দিয়ে বের হয়ে সিঁড়ি বেয়ে ফিওনার কক্ষের দিকে অগ্রসর হলো। ফিওনার কক্ষের দরজা খুলে যেতেই কক্ষে প্রবেশ করে ফিওনার সামনে এসে দাঁড়ালো। কাঁপা কাঁপা হাতে ট্রেটি একটু শ্বাস ফেলে তার ঠিক সামনে রেখে বলল, এগুলো তোমার জন্য এনেছি, কিছু বিশেষ উপকরণ। আজকে তোমাকে আমি আমার নিজের মতো করে সাজিয়ে দেব। ফিওনার চোখে এক নতুন আশ্চর্যতার ঝলমল করছে। তার সামনে সাজানোর কৌটোগুলো দেখে সে আশ্চর্য হয়ে গিয়েছে।
ফিওনা অবাক হয়ে অ্যাকোয়ারার দিকে তাকিয়ে থাকলো। তার চোখে প্রশ্নের ঝিলিক। মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল, এগুলো কি অ্যাকোয়ারা? অ্যাকোয়ারা এক দৃষ্টিতে ফিওনার দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলল, এগুলো মেকআপ আইটেম। ফিওনার মুখে বিস্ময়ের ছাপ। মেকআপ কোথায় পেলে এসব? অ্যাকোয়ারা তার হাতের ট্রেটি কিছুটা এগিয়ে দিয়ে বলল, পাইনি, আমি নিজে বানিয়েছি প্রাকৃতিক উপাদান দিয়ে। ফিওনার চোখে অবিশ্বাস ঔজ্জ্বল্য ফুটে উঠল। কি বলছো, প্রাকৃতিকভাবে মেকআপও তৈরি করা যায়? অ্যাকোয়ারা এক মুহূর্তে মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি, এখন দাঁড়াও। তারপর অ্যাকোয়ারা নরম মৃদু হাতে কৌটাগুলো একটি একটি করে খুলে নিয়ে ফিওনার মেকআপ উপকরণগুলো দেখাতে লাগলো। অ্যাকোয়ারা এক এক করে কৌটোগুলো খুলে ফিওনার সামনে ধরে রাখলো। তার মুখে এক অবর্ণনীয় উচ্ছ্বাস ছিল। সে তার প্রিয় সৃষ্টির মধ্যে দুনিয়ার সকল সৌন্দর্য ঢেলে দিয়েছে। এই দেখো, বলে অ্যাকোয়ারা একটি ছোট কৌটো তুলে ধরলো। এটা হচ্ছে লিপস্টিক, গোলাপ ফুল, বেগুনিয়া ফুল আর জবা ফুল একসাথে মিক্স করে আমি তৈরি করেছি। ফিওনা বিস্ময় অবাক হয়ে কৌটাটির দিকে তাকালো আর অ্যাকোয়ারা অন্য একটি কৌটা হাতে তুলে বলল, আর এটা হচ্ছে কাজল, চারকোল আর কালো শিমুলের গুঁড়ো দিয়ে তৈরি করেছি। অ্যাকোয়ারা এরপর এক দৃষ্টি দিয়ে একটি গোলাপি রঙের কৌটা দেখিয়ে বলল, এটা ব্লাশন, যা আমি পলাশ ফুলের পাপড়ি আর চাপা ফুলের পাপড়ি মিলিয়ে তৈরি করেছি। শেষে একটি উজ্জ্বল কৌটো হাতে তুলে নিয়ে বলল, আর এই দেখো, এটা হলো হাইলাইটার, মুক্ত ফুলের গুঁড়ো দিয়ে তৈরি করেছি, সঙ্গে মধু আর হালকা দুধ মিশিয়ে। ফিওনার চোখে এক ধরনের বিস্ময় ছড়িয়ে পড়ল। সে কোনো অদৃশ্য জাদুর মাঝে হারিয়ে গিয়েছে। প্রতিটি উপকরণ, তার রং, তার গন্ধ, অনুভূতি, এগুলো এক মধুর কল্পনা যা অ্যাকোয়ারার হাতে জীবন্ত হয়ে উঠেছে। জানো অ্যাকোয়ারা, ফিওনা ধীরে ধীরে বলল, আমি সাজতে অনেক ভালোবাসি। আমার অনেক কসমেটিক আইটেম ছিল, জীবনের রং, আনন্দ সবকিছুই ছিল, কিন্তু এখানে আসার পর সবকিছু নিঃশেষ হয়ে গেছে। সাজার ইচ্ছেটাও আর নেই। তবে এগুলো দেখে আজকে সাজতে ইচ্ছে করছে অনেক। অ্যাকোয়ারা তার কথাগুলো শুনে হালকা এক হাসি দিয়ে বলল, হ্যাঁ ফিওনা, তোমার জন্যই এনেছি। সে হাতে তুলে ধরে একটি সুন্দর রঙিন প্যাস্টেলি পিঙ্কের ড্রেস, যা ফিওনার জন্য তৈরি। আর এই যে এই ড্রেসটা পরে আসো, আমি তোমাকে সাজিয়ে দেবো। ফিওনার ড্রেসটি হাতে তুলে নিল। তার মধ্যে যেন পুরনো স্মৃতির মতো একটা আবেগ খেলা করছিল। এই ছোট্ট মুহূর্ত যেখানে সে তার প্রিয় সাজগোজের জগৎ ফিরে পাচ্ছিল। অবশেষে ফিওনা ড্রেসটি হাতে তুলে নিয়ে ধীরে ধীরে তা পরিধান করলো। ড্রেসটি ছিল মিষ্টি কোমল হালকা গোলাপি রঙের জর্জেট ফ্রক, যা তার কোমল সিলুয়েটকে আরও বেশি সুন্দরভাবে তুলে ধরছিল। ড্রেসটির দৈর্ঘ্য ছিল হাঁটুর উপর পর্যন্ত, তার হাতা ছিল কাঁধের নিচে, গলা উন্মুক্ত, তার কোমল আর স্নিগ্ধ বাহুতে অদ্ভুতভাবে অনুরণিত হচ্ছিল। এই সাদামাটা তবু রাজকীয় পোশাক তার অভিজ্ঞানকে নতুনভাবে চিত্রায়িত করছিল। ফিওনা বিছানায় এসে বসতে অ্যাকোয়ারা সাবধানে তার কাছে এগিয়ে গেল। প্রথমে কাজলটি ফিওনার চোখের নিচে লাগিয়ে দিল। একদম সূক্ষ্ম হাতে ফিওনার চোখে অঙ্কন জীবন্ত হয়ে উঠল। তারপর ধীরে ধীরে ব্লাশনটি তার গালের হারে মৃদু হাতে ছড়িয়ে দিল। গোলাপি রঙের মিশ্রণে ফিওনার গাল একেবারে আভায় ঝলমল করে উঠতে শুরু করলো। হাইলাইটার তার গালের উপরের অংশে আর নাকের ডগায় হালকা করে লাগিয়ে ফিওনার সৌন্দর্য আরও ফুটে উঠল। এরপর অ্যাকোয়ারা লিপস্টিক সযত্নে ফিওনার ঠোঁটে লাগালো, একদম ন্যাচারাল গোলাপি শেডে, যা তার মুখায়বকে এক নতুন উজ্জ্বলতা দিল। ফিওনার গলায় এক সুন্দর মুক্তোর মালা পরিয়ে দিল অ্যাকোয়ারা। মালাটি গলার সাথে এত সুন্দরভাবে বসেছে, মনে হলো প্রাচীন যুগের কোনো রাজকুমারীর শোভা। শেষে ফিওনার বাদামি চুলে ছোট ছোট সাদা চন্দ্রমল্লিকা ফুল দিয়ে দিল অ্যাকোয়ারা। তার চুলের এক ফোঁটা শীতলতা আর কোমলতা এসে ছড়িয়ে পড়ল। ফিওনার রূপ প্রকৃতির সৌন্দর্যের এক অনন্য প্রতিচ্ছবি হয়ে উঠল, যেখানে প্রতিটি উপকরণ তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছিল তার আর গভীর রহস্যময় ব্যক্তিত্বের দিকে। ফিওনাকে দাঁড় করিয়ে রেখে অ্যাকোয়ারা তার চোখে অবিশ্বাস দৃষ্টিতে তাকিয়ে রইল। এক মুহূর্তের জন্য পৃথিবী থমকে গিয়েছিল, কোনো শব্দ ছিল না, শুধুমাত্র ফিওনার সৌন্দর্য মুগ্ধ ছিল। তার মুখে মিষ্টি হাসি, চোখে স্নিগ্ধতা আর গালে সেই পল্লবিত রং, সবকিছু এক অনবদ্য চিত্র। পৃথিবীর মানবীরা এত সুন্দর হয় আজ বুঝতে পারলাম। একদম কোনো রূপকথার পরী লাগছে তোমাকে ফিওনা, অ্যাকোয়ারা বলে উঠল, তার চোখে এক গভীর প্রশংসা। ফিওনা একটু হাসলো। যাও অ্যাকোয়ারা, তুমি একটু বেশি বেশি বলছো। তোমার রূপ দেখেছো কখনো? তোমার সৌন্দর্য কতটা? না ফিওনা, অ্যাকোয়ারা আসলেই সোজাসুজি বলল, তোমার মতো না, তোমার সৌন্দর্যের তুলনা কোনো ফুলের সাথে নেই। ফিওনার মুখে মৃদু হাসি এলো। কিন্তু অ্যাকোয়ারা, আমি তো দেখতে পাচ্ছি না আমাকে কেমন লাগছে। অ্যাকোয়ারা তখন ফিওনার সামনে একখানা শুদ্ধ সিলভার গ্লাস প্রতিবিম্ব ধরল। ফিওনা নিজের প্রতিবিম্ব দেখে চমকে উঠল। সারা শরীরের প্রত্যেকটি কোণে এক অদ্ভুত ঝিলমিলানি দেখতে পাচ্ছিল সে। আজকের সাজে এই প্রকৃতির মেকআপে সে নিজের সৌন্দর্য প্রথমবার দেখতে পেল। আজকের সাজে তার অস্থির বোধটাও একেবারে দূরে সরে গিয়েছিল। কেমিক্যাল মেকআপের সাজে এতটা সুন্দর লাগেনি। আজকের সাজে সে নিজেকে এক নতুন রূপে আবিষ্কার করলো, এক রূপকথার রাজকুমারী, যার সৌন্দর্যের কোনো তুলনা নেই। দুপুরবেলা ডাইনিং টেবিলে জ্যাসপার, আলবিরা আর থারিনিয়াস বসে অপেক্ষা করছে, আর অ্যাকোয়ারা খাবারগুলো একে একে সাজিয়ে দিচ্ছে। তবে বরাবরের মতো পরিবেশনের দায়িত্বটা ফিওনার উপরেই। ফিওনা নিচে নামতে চায়নি, কিন্তু জ্যাসপার রাগের কথা মনে পড়তে আর কোনো উপায় থাকলো না। মনে মনে বিরক্ত হলেও আসতে হলো, কারণ না এলে জ্যাসপার আবার নতুন করে উপহাস ছুড়ে দেবে, সেই রাগও সহ্য করতে হবে। এই মুহূর্তে সৌন্দর্যের ভার তার মনে কোনো প্রশান্তি এনে দিচ্ছে না, বরং খাবার পরিবেশনের মতো একটি সাধারণ কাজ তার কাছে আজ অভ্যস্তির চেয়েও অনেক বেশি তিক্ত লাগছে। নিজের কষ্ট আর অপছন্দ লুকিয়ে মুখে কঠোরতা নিয়ে সে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো লিভিং রুমের দিকে।
জ্যাসপারের প্রচণ্ড খিদা পেয়েছে। সকালে নাস্তা না করে থাকার পর এখন অপেক্ষা করা তার পক্ষে সম্ভব নয়। ফিওনা অপেক্ষায় না থেকে অ্যাকুয়ারাকে খাবার পরিবেশন করতে বলল সে। আলবিরা আর থারিনিয়াস অ্যাকুয়ারাকে সঙ্গে নিয়ে জ্যাসপারের খাবার খেতে শুরু করলো। ঠিক তখনই কাঠের সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে ফিওনা। অ্যাকুয়ারা হঠাৎ তাকিয়ে বলে, ওই তো ফিওনা চলে এসেছে। জ্যাসপার এক মুহূর্তের জন্য সিঁড়ির দিকে তাকায়, তারপর চোখ নামিয়ে ফেলে, কিন্তু কিছু একটা উপলব্ধি করতে পেরে আবার তাকায়। ফিওনার নতুন সাজের আবির্ভাব, সেই স্নিগ্ধ আর স্বপ্নীল রূপ দেখে জ্যাসপারের মুখে কোনো কথা আসে না। এক অসম্ভব চমক ভরে যায় তার দৃষ্টিতে, যদিও সে মুখে কিছুই প্রকাশ করছে না। ফিওনা ধীরে ধীরে সিঁড়ির শেষ ধাপে এসে দাঁড়ায়। ততক্ষণে টেবিলে বসে থাকা সবাই খেতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ সে একপাশে দাঁড়িয়ে থাকে, কি করবে বুঝতে পারছে না। ফিওনাকে এখন সবার সামনে পুরোপুরি দেখা যাচ্ছে। জ্যাসপারের দৃষ্টি আটকে গেল ফিওনার উপর। তার সৌন্দর্যের মৃদু আলো লিভিং রুমটা কিছুক্ষণের জন্য থমকে গেছে। ফিওনার দিকে তাকিয়ে জ্যাসপার এক টুকরো গাজর চামচে নিয়ে মুখে তুলল, কিন্তু টেবিলে না তাকিয়ে এমনটা করায় একসময় খেয়াল করলো আসলে সে খালি চামচে কামড়ে ধরেছে। চামচটা মুখে রেখে জ্যাসপার চারপাশে একবার চোখ বোলালো। থারিনিয়াস, আলবিরা, অ্যাকুয়ারা সবাই যার যার মতো খাওয়াতে ব্যস্ত। তাদের কেউই তার সেই ছোট্ট অপ্রস্তুত মুহূর্তটি লক্ষ্য করেনি। এতে জ্যাসপার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। দ্রুত এক গ্লাস পানি তুলে মুখে ঢেলে নিল। নিজের অস্বস্তি মুছে ফেলার চেষ্টা করলো। জ্যাসপার আচমকাই উঠে দাঁড়ায়। আমার খাওয়া শেষ বলে তাড়াহুড়ো করে ডাইনিং টেবিল ছেড়ে বাইরে বেরিয়ে যায়। তার গন্তব্য ল্যাব। লিভিং হাউজের বাইরে দ্রুত পায়ে এগিয়ে যায় সে। ফিওনা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে, তার আগমনের পথে চোখ স্থির। এরপর ধীরে ধীরে কিচেনের দিকে পা বাড়ায় নিজের খাবার নেওয়ার উদ্দেশ্যে। ল্যাবে প্রবেশ করে জ্যাসপার ক্লান্ত শরীরটি এক্সিকিউটিভ চেয়ারে বসে পড়ল। মাথাটা হেলান দিয়ে চোখ দুটো এক মুহূর্তের জন্য বন্ধ করে নিল। সামনের কম্পিউটার স্ক্রিনে তার অজান্তে কাজ চলছে, কিন্তু চোখ বন্ধ করতে ফিওনার সেই চিত্র আবারও তার মনের পর্দায় ভেসে উঠল। গাঢ় কাজলে মোড়ানো গভীর চোখ, গোলাপি রঙের ঠোঁট, গালে মৃদু গোলাপি আভা, মাথার ছোট্ট ছোট্ট সাদা ফুল শোভা আর গলায় ঝলমলে মুক্তের মালা। দৃশ্যটি এতটাই স্পষ্ট ছিল যে জ্যাসপারের মনে তার মধ্যে বন্দী। হঠাৎ করেই কম্পিউটার স্ক্রিন থেকে টুং শব্দ তার চিন্তা ভাবনার ধারাবাহিকতা ভেঙে যায়। চোখ খুলে তাকায় স্ক্রিনের দিকে, যেখানে ভেসে উঠেছে একটি নতুন ইমেল। জ্যাসপার দ্রুত ইমেলটি খুলে আর স্ক্রিনে ভেসে উঠল প্রেরকের নাম ডক্টর আর্থার। ইমেলটি পড়ার সঙ্গে সঙ্গে জ্যাসপারের মুখে এক প্রশান্তির হাসির রেখা ফুটে উঠল। ডক্টর আর্থার জানিয়েছেন আগামীকাল রাতেই গুরুত্বপূর্ণ মিটিং হবে, আর লোকেশন মিস্টার চেনসিং এর ল্যাব। কাল রাতে এথেরিয়ানের শক্তি সম্পূর্ণরূপে সংগ্রহ করে তা সরাসরি লন্ডনে পাঠানো হবে, যেখানে গবেষণার পরবর্তী ধাপ সম্পূর্ণ করা হবে। জ্যাসপার এক মুহূর্ত থমকে থাকল। তার মুখে হাসির ঝিলিক এক অজানা বিজয়ের আভাস দিচ্ছে।